নমস্কার বন্ধুরা, আজকে আমি পাকা আমের আমসত্ত্ব তৈরি করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখুন, পাকা আমের আমসত্ত্ব করবার জন্য এক চুবড়ি পাকা আম নিয়েছি। এবার আমগুলোকে আমি ছেঁচা দিয়ে চেঁচে নেব। এইভাবে পাকা আমের কাঁধগুলো আমি সব বার করে নেব। বন্ধুরা, আমি আমের কাঁধগুলো সব বার করে নিয়েছি। আমের কাঁধগুলো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিলে আমসত্ত্বটা খুব ভালো হবে। সব আমের কাঁধটা ছেঁকে নেব। বন্ধুরা, আমের কাঁধগুলো আমার সব ছাঁকা হয়ে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দিলাম। এবারে আমি কড়াই কাঁধটা ঢেলে দিলাম, আমের কাঁধটা ঢেলে দিলাম। এবারে আমি চিনিটা ঢেলে দিলাম। তবে আমের কাঁধটা নাড়িয়ে নাড়িয়ে আমি ঘন করে নেব।
দেখুন বন্ধুরা, আমের পাঁকটা ঘন হয়ে এসেছে। এবার আমি নাবিয়ে নেব। কি সুন্দর ঘন হয়ে গেছে দেখুন। এবারে একটা থালায় সর্ষের তেল মাখিয়ে নেব। বন্ধুরা, আমসত্ত্বটা আমি থালায় ঢেলে নেব। এই আমসত্ত্বটা আমি 3-4 দিন ধরে রোদে শুকাবো, তারপরে 3-4 দিন বাদে ফিরে এসে দেখাবো। 4 দিন বাদে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি 3-4 দিন পরে আবার ফিরে এলাম। বন্ধুরা দেখুন আমসত্ত্বটা কি সুন্দর হয়েছে। বন্ধুরা, আমসত্ত্বটা এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদের। পিঠা খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
দেখলেন তো বন্ধুরা, কিভাবে আমি পাকা আমের আমসত্ত্বটা করে দেখালাম আপনাদের। এইভাবে আপনারা বাড়িতে পাকা আমের আমসত্ত্ব বানিয়ে নেবেন। বন্ধুরা, এখন তো পাকা আম পাওয়া যাচ্ছে, তাহলে আপনারা পাকা আমের আমসত্ত্ব বানিয়ে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। মাঝে মাঝে আমসত্ত্বটা রোদ্দুরে দিয়ে রাখবেন, তাহলে সারা বছর ভালো থাকবে, আপনারাও খেতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।